নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে শিল্পাঞ্চলের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে, তবে তার আগেই দেখে নেব হেডলাইন্স। 5 বছরের পুরনো ড্রেন সমস্যা নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন সুরিপাড়ার বাসিন্দারা। হাঁটু সমান জল, বাড়িতে সাপ ঢোকার ভয়ে রাস্তায় নামলেন শতাধিক মানুষ। বারাবনিতে সরকারি শিবিরে সাধারণ মানুষের মুখোমুখি হলেন বিধায়ক ও প্রশাসনের কর্তারা। পানীয় জল, বিদ্যুৎ, রাস্তা সহ নানান সমস্যা নিয়ে উঠল একের পর এক দাবি। চুরি ও হারানো মোবাইল ফিরে পেয়ে আবেগে আপ্লুত মালিকরা। পুলিশের উদ্যোগে ফের একবার ভরসা পেলেন সাধারণ মানুষ। ধানবাদ থেকে গ্রেপ্তার করে দুর্গাপুরে আনা হলো বিজেপি যুব নেতাকে। স্বেচ্ছায় আত্মসমর্পণের দাবি বিজেপির, তীব্র প্রতিক্রিয়া বিরোধীদের। দেখে নিলাম হেডলাইন্স, এবার চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। দুর্গাপুর মহকুমা আদালতের জরাজীর্ণ ভবনের পরিস্থিতি এতটাই খারাপ যে যেখানে এখন বিচার প্রক্রিয়া চালানো কার্যত রিস্ক নিয়ে কাজ করা সমান। দিনের পর দিন ধসে পড়া দেওয়াল, ফাটা ছাদ আর নাজুক কাঠামোর মধ্যে কাজ করতে হচ্ছে আইনজীবী ও বিচার প্রার্থীদের। এই পরিস্থিতিতে নিরাপদ ভবনের দাবিতে আন্দোলনে নামলেন শতাধিক আইনজীবী। দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের নেতৃত্বে এডিডিএ ঘেরাও করে জানানো হলো, অবিলম্বে নতুন আধুনিক আদালত ভবন নির্মাণ শুরু করতে হবে।
দুর্গাপুর মহকুমা আদালতের জরাজীর্ণ ভবন নিয়ে আইনজীবীদের ক্ষোভ। দুর্গাপুর মহকুমা আদালতের ভবনের অবস্থা বর্তমানে এতটাই ভাঙুর যে সেখানে প্রতিনিয়ত বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা তৈরি হয়েছে। বিচার প্রার্থীদের পাশাপাশি আইনজীবীরাও এই পরিস্থিতিতে প্রতিদিন আতঙ্কের মধ্যে বিচারিকা কাজ চালিয়ে যেতে বাধ্য হচ্ছেন। এই পরিস্থিতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের নেতৃত্বে কয়েকশো আইনজীবী আসানসোল দুর্গাপুর উন্নয়ন নিগমকে ঘেরাও করেন। তাদের দাবি, জরুরি ভিত্তিতে একটি নতুন নিরাপদ ও আধুনিক আদালত ভবন নির্মাণ করতে হবে এবং এই কাজের জন্য এডিডি এর আরও তৎপর ভূমিকা গ্রহণ করা উচিত। দুর্গাপুরে বিশিষ্ট আইনজীবী সৌমিন মিত্র জানান, আদালতের এই দুরবস্থা আমাদের প্রতিদিন আতঙ্কে রাখে। সাধারণ মানুষও এই ভগ্নপ্রায় ভবনে এসে নিজেদের নিরাপত্তা নিয়ে চিন্তিত থাকেন। এডিডি এর এই প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তাই তাদের আরও সক্রিয় হতে হবে।
এটা এডিডি এর বিল্ডিং, সেই জায়গাটা আজকে আমরা যে দিকটায় বসি, অর্থাৎ থার্ড কোর্ট এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির মাঝের যে একটা স্পেস আছে, সেই স্পেসটা ব্যান্ড হয়ে গেছে এবং যত এসডিও অফিসের পুরনো পেচ্ছাপ এবং নোংরা গোটাটাই ভরে গেছে। শুধু আমাদের না, পাশের ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিরও ফাইল ফাইল সব ভিজে গেছে। এমতো অবস্থায় আমরা ওইখানে প্রায় 150 থেকে 200, 250 লোক ওইখানে থাকি। তাছাড়াও লিটিগেন্ট পাবলিক যাওয়া আসা করলে সেটা 500 হয়। এমতো অবস্থায় এই একটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে আমরা আছি এবং আমাদের জীবন সংশয় আছে। যদি ওইখানে আর বেশি দিন আমরা থাকি, তাহলে হয়তো দেখা যাবে যে হুড়মুড় করে কোর্ট বিল্ডিংটা ভেঙে একটা অংশ আমাদের ঘাড়ের উপরে পড়ে গেল এবং সেখানে অনেক জীবনহানি হতে পারে, অনেক লোকের ক্ষতি হতে পারে।
আপাতত প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য এই ঘেরাও কর্মসূচি করা হলেও ভবিষ্যতে আন্দোলনের রূপ আরো বৃহৎ হবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা, আইনজীবীরা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রানীগঞ্জের সুরিপাড়া এলাকায় নিকাশির অভাবে বাসিন্দাদের দুর্ভোগ বেড়ে চলেছে। 5 বছর ধরে একটিও ড্রেন সংস্কার না হওয়ায় অল্প বৃষ্টিতে রাস্তায় জমেছে হাঁটু সমান জল, ঢুকে পড়ছে ঘরের ভেতরেও। এর ফলে তৈরি হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি, বাড়ছে সাপের উপদ্রব। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় অবরোধ করেন শতাধিক বাসিন্দারা। স্তব্ধ হয়ে যায় জাতীয় সড়ক। প্রশাসনের হস্তক্ষেপে কাউন্সিলর ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং সমস্যার সমাধানের আশ্বাস দেন।
রানীগঞ্জের সুরিপাড়ায় ক্ষোভ যেন চরমে। দীর্ঘ 5 বছর ধরে চলা নিকাশি সমস্যায় নাকাল এলাকাবাসীরা। অবশেষে আর ধৈর্য ধরতে না পেরে রাস্তায় নামলেন তারা। সোমবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। শতাধিক মানুষ 60 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকারীদের দাবি, রানীগঞ্জ ব্লকের 91 নম্বর ওয়ার্ডের সুরিপাড়ায় নিকাশি ড্রেনের কোনো পরিকল্পনা বা কাজ গত 5 বছরে হয়নি। অল্প বৃষ্টিতে জল জমে থাকে রাস্তায়, বাড়ির সামনে, এমনকি ঘরের ভেতরেও জল ঢুকে পড়ে। বর্ষাকালে পরিস্থিতি আরো ভয়াবহ রূপ ধারণ করে। রাস্তা আর ডোবা আলাদা করে বোঝাই যায় না। এই জলাবদ্ধতার ফলে সাপের উপদ্রবও বেড়ে গেছে, যা স্থানীয়দের নিরাপত্তার ক্ষেত্রে বড় প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছে। এক অবরোধকারী জানান, তারা বারবার প্রশাসনকে জানিয়েও কোনো রকম সুরাহা মেলেনি তাদের।
রোডে জল জমেছে আজ এক সপ্তাহ, মানে 3 মাসের আগে, 4 মাস ধরে অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, কেউ কিছু কাজ করে না। সেটার জন্য পাড়ার লোক সব রাস্তা জাম করেছে এবং আরও মেয়ে ছেলেরা সব আসছে, ওরা সব।
কোথায় অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল?
কাউন্সিলরকে বলছে দেওয়া হয়েছে, কাছে কাউন্সিলর।
हम लोग का घर में पानी ढुक रहा लल्ली का, हम लोग कोई कादा में जा रहे हैं, बोला कि जो गाड़ी आएगा सफा करेगा, कुछ नहीं किया है, तो हम लोग रास्ता में है। हम लोग सबको बोल के रखे हैं, बोला था आ जाएगा गाड़ी सफा करने, डोजर कहाँ आया है?
তবে ঘণ্টা খানেক ধরে চলা এই অবরোধে ট্রাফিক সম্পূর্ণ থমকে যায়। দূর দূরান্ত থেকে আসা গাড়ি দাঁড়িয়ে পড়ে। পরে রানীগঞ্জ থানার পুলিশ এবং স্থানীয় কাউন্সিলর রাজু সিং ঘটনাস্থলে পৌঁছন এবং আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন। একই সঙ্গে ঘটনাস্থলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজু সিং জানালেন, ওই এলাকায় আগে একটি পুকুর ছিল, সেই পুকুর ভরাট করে বাড়ি ঘর তৈরি হয়েছে। এছাড়া তিনি আরো বলেন, 2020 সালে যখন পুকুর ভরাটের কাজ শেষ হয় তখন তিনি ওই এলাকার কাউন্সিলর ছিলেন না।
দীর্ঘদিনে না, ওইটা ছিল 2020-তে পুকুর ছিল 2020-তে।
2-3 বছর ধরে।
শুনুন, আমি কাউন্সিলর হয়েছি 2022-এ, 2020-তে ওইটা প্লটিং হয়েছে। প্লটিং হওয়ার পর দেখা গেছে পুরোটা প্লটিং হয়ে গেছে। ওদের যারা প্লটিং করেছে তাদের কাছে দাবি রাখা উচিত।
কারা করেছে প্লটিং? কারা করেছে?
যারা করেছে এখানে লোকাল যারা আছে, স্থানীয় যারা, সবাই জানে কারা করেছে। এবার নাম বলা তো নেই, সবাই জানে। এবারে ওদের কাছে ডিমান্ড রাখতো কি আগে আমাদের ড্রেনটা করে দিন, তারপরে আপনারা পুকুর বসান, যা ভোট পাবেন করুন। সেই সময় এগুলো দাবা দাবি হয় না। কিছু লোক যার ব্যাংক স্টেটমেন্ট আছে, যারা টাকা খেয়েছে, ওইটা আমার কাছে প্রমাণ আছে, যারা ব্যাংকের থ্রুতে মালিক কাছে টাকা খেয়ে পরে সেই সময় চুপ হয়ে গেছিলো। আজকে আবার ওই পথ অবরোধে ওরা কিছু লোক আছে, তো এটা ঠিক না, এটা সলভ করুন। আপনারা উস্কানি করছেন, কিছু মানুষকে প্লটিং করতে দিল না, তারা আজকে উস্কানি করে এটা পাবলিককে নিয়ে, পাবলিক তো সিধা সাদা, ওরা ভাবছে চলুন ওর পথ অবরোধ করলে তো সমস্যা সলভ হয় না। এই গাড়ি জ্যাম আছে, তার মধ্যে অ্যাম্বুলেন্স আছে, বহুত রকম লোকের অসুবিধা হচ্ছে, বহুত কাজের মানুষ আছে তাদের অসুবিধা হচ্ছে। আপনি সলভের মধ্যে আসুন, সলভ কীভাবে হবে। আমার কাছে এসেছিলো শুক্রবারের দিন, তো আমি বললাম ঠিক আছে তাড়াতাড়ির মধ্যে আমি মেশিন দিয়ে কাটাবো। আজকে মেশিন দেওয়ার কথা, তারপরে মালিক ফোন করছে কি আমার জমি উপর থেকে মেশিন যাবে, তা আমরা কেস করব, যে থাকবে তার নামে কেস করব আর আপনারও নামে কেস করব। আমি আমার জমি আমি যতদিন না আসছি, উনি ওনার পরিবারকে নিয়ে চেন্নাইতে 5 মাস থেকে আছেন, ওদের কোনো অসুবিধা
তাহলে কি জমি মালিকের?
ও পক্ষ থেকে তো সমস্যা আছেই। ও তো আমরা 19 তারিখ মানে জুলাই মাসে 19 তারিখে আমরা মেশিন পাঠাইছিল পরিষ্কার করার জন্যে, তো উনি ও ঘুরাই দিলেন, বলছে যদি এর মেশিন চালানো হয় তা আমরা কেস করবো। সুপারভাইজার ছিল, তা আমাকে নামে নিয়ে বললো ওই যারা এর মধ্যে ইনভলভ হবে তাদের নামে আমরা কেস করব। তো সমস্যা হচ্ছে কি আমাদের মালিকের সঙ্গে বসতে হবে, পাবলিকের সঙ্গে বসে পরে একটা রাস্তা বার করতে হবে। এইভাবে তো রাস্তা বেরোয় না।
এখন দেখার প্রশাসন এই দীর্ঘমেয়াদী সমস্যা স্থায়ী সমাধানে কি পদক্ষেপ নেয়। আপাতত এলাকাবাসীরা চাইছেন তাদের সমস্যা দ্রুত সমাধান হোক। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প রাজ্যের গ্রামাঞ্চলে নতুন আশার আলো নিয়ে হাজির হয়েছে। এবার এই উদ্যোগ পৌঁছালো বারাবনিতে। শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক থেকে শুরু করে জেলা শাসক ও পঞ্চায়েত আধিকারিকরা। সাধারণ মানুষ তাদের পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট, স্বাস্থ্য পরিষেবা ও অন্যান্য সমস্যার কথা প্রশাসনের কাছে সরাসরি তুলে ধরেন। প্রতিটি অভিযোগ গুরুত্ব সহকারে শোনা হয় এবং দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হয়। শিবির জুড়ে ছিল জনতার বিপুল সাড়া।
বারাবনিতে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে প্রশাসনের জনসংযোগ। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হওয়া আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প এবার নতুন আশার আলো জাগাচ্ছে গ্রাম বাংলায়। এই প্রকল্পের মূল লক্ষ্য হল সাধারণ মানুষের স্থানীয় সমস্যা দ্রুততার সঙ্গে সমাধান করা এবং প্রশাসনকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। শিবিরে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক এস পান্নাবাল্লাম, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং সহ জেলা প্রশাসন ও স্থানীয় পঞ্চায়েতের একাধিক আধিকারিক। শিবিরে আসা সাধারণ মানুষ রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, কমিউনিটি হলের সংস্কার সহ নানান ধরনের স্থানীয় সমস্যার কথা বিধায়ক ও জেলা শাসকের সামনে তুলে ধরেন। সমস্ত অভিযোগ ও অনুরোধ মনোযোগ সহকারে শোনা হয় এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয় প্রশাসনের তরফে।
আমার পড়া আমাদের পাড়া আমাদের সমাধান 99 নম্বর বুথ, 100 এবং 101 নম্বর বুথ, এই তিনটি বুথ নিয়ে এখানে হয়েছে, রামপুরে হয়েছে।
বাদ পড়ে গেছে, কিছু জমি বাদ পড়ে গেছে।
ডিএম সাহেব আছেন, এডিএম সাহেব আছেন, বিডিও সাহেব, এবং প্রচুর মানুষ এসছেন, আদিবাসী সম্প্রদায়ের মানুষ আছে, মানে গ্রামের সমস্ত মানুষ এসছে এবং এসে তাদের যেটা ছোট্ট ছোট্ট, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যেটা উদ্দেশ্য, যে নিজের পাড়াতে বসে নিজের পাড়ার মানুষের যেটা সমস্যাগুলো দেবে সেগুলো সমাধান করতে।
আমি রিকোয়েস্ট করবো প্রধান সাহেব, এই যারা যারা বাদ পড়ে গেছে আপনার জিপিতে, ওই তালিকাটা দিতে পারবেন? ওটা হোয়াটসঅ্যাপ করতে পারবেন? ওটা দিয়ে দিন, আমরা ওটা নিয়ে কথা বলে নেবো, ঠিক আছে?
তো তাদের কাজগুলো দেখলাম, খুব ছোট ছোট কাজ আছে এবং ভালো ভালো কাজ চয়েস করে করে দিয়েছে। মানে ছোট ছোট রাস্তা আছে, ড্রেন আছে, এলইডি লাইট আছে, এইসব আছে।
ওটা এটা তো দিয়েছেন, এটা তো দিয়েছেন।
এই কাজগুলোকে করার জন্য।
উত্তরামপুর জিতপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বুথ নম্বর 99, 100, 101, এই তিনটে বুথ নিয়ে আমাদের এই জিতপুর কমিউনিটি হলে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। এখানে আপনারা জানেন, এই প্রোগ্রামটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের একটা বিশেষ উদ্যোগ, যেটা আমাদের প্রশাসন মানুষের কাছে গিয়ে, মানুষের এলাকাতে গিয়ে ওনাদের ছোট ছোট সমস্যাগুলো শোনা হচ্ছে। আর এটা সমাধানের জন্য বুথ ভিত্তিক 10 লাখ টাকা একটা আর্থিক অনুদানও সরকার পক্ষ থেকে দেওয়া হচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোল দক্ষিণ থানার পুলিশের একটি উদ্যোগ বহু মানুষের মুখে হাসি ফোটালো। ফিরে পাওয়া কর্মসূচির মাধ্যমে উদ্ধার হওয়া প্রায় 60টি চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত দেওয়া হলো তাদের প্রকৃত মালিকদের হাতে। আসানসোলের বর্ধমান ভবনে এই মোবাইল হস্তান্তরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা। অনেকে নিজের ফোন ফিরে পেয়ে আবেগে আপ্লুত হন। পুলিশ জানিয়েছে এই উদ্যোগ ভবিষ্যতেও চলবে এবং প্রযুক্তির মাধ্যমে আরো চুরি হওয়া সামগ্রী উদ্ধার করার চেষ্টা চলবে।
আসানসোলে হারানো 7টি মোবাইল উদ্ধার, মালিকদের হাতে ফিরল পুলিশ। চুরি ও হারিয়ে যাওয়া প্রায় 60টি মোবাইল ফোন উদ্ধার করল আসানসোল দক্ষিণ থানা পুলিশ। সোমবার আসানসোলে বর্ধমান ভবনে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে ফিরে পাওয়া কর্মসূচির মাধ্যমে উদ্ধার হওয়া মোবাইল ফোনগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। মোবাইল ফেরত পেয়ে খুশি সকলেই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি বিশ্বজিৎ নস্কর, আসানসোল দক্ষিণ থানা আইসি কৌশিক কুণ্ডু সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া মোবাইলগুলি অধিকাংশই গত কয়েক মাসে চুরি বা হারানোর অভিযোগের ভিত্তিতে উদ্ধার করা হয়েছে।
আইসি সাহেব বললেন প্রায় 60টা, 60 মোবাইল ফোন আমরা আজকে রিকভারি করে আপনাদেরকে ফেরত দিতে পারছি। তো সব থেকে বেশি যে অভিযোগ ঠিকই বলছেন, সেটা হচ্ছে মোবাইল হারিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা পাই, এবং এটা এখন আমাদের একটা খুব সুন্দর সিস্টেম আছে, যে সিস্টেমের মাধ্যমে আমরা মোবাইলগুলো সহজে খুঁজে পাই। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা পাই না। অনেকের গ্রিভেন্স থাকবে যে আমার ফোন হারিয়ে গেছে, 2 বছর হলো পুলিশ খুঁজে দিল না এখনো। এরকম নয় যে পুলিশ ইচ্ছা করে খুঁজছে না, এখন আমাদের যে সিস্টেম আছে তাতে খোঁজা অটোমেটিক, আমরা খুঁজে পাবোই পাবো যদি ফোনটা কোথাও ইউজ হয়। তো আমরা কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এই ফোনগুলো কিছু গ্যাং আছে, তারা চুরি করার পর ফোনগুলো খুলে খুলে পার্টস হিসেবে বিক্রি করছে। সেক্ষেত্রে কিন্তু এই ফোন পাওয়ার আর সম্ভাবনা থাকে না এবং আমরা কিন্তু সেই ক্ষেত্রে ফোনগুলো পাই না। তো এটা জাস্ট আপনাদের জানার জন্য বললাম। ফোন চুরি করার পরে ফোন যদি কখনো কোথাও ব্যবহার করা হয়, ফোন আমরা পেয়ে যাব এবং আপনাদেরকে আমরা ফেরত দিতে পারবো।
অনেকগুলো যে বিভিন্ন যে আমাদের প্রবলেম হয় থানাতে, যে সমস্ত কমপ্লেন আমাদের বেশি জমা পড়ে, আমরা দেখেছি তার মধ্যে অন্যতম একটা প্রবলেম হচ্ছে মানুষের মোবাইল ফোন হারিয়ে যাওয়া। এখন বর্তমান যুগে মোবাইল ফোন যতটা না শখের, তার চাইতে বেশি হচ্ছে দরকারের। অনেক ডকুমেন্টেশন থাকে, অনেক কিছু মোবাইল ফোনে থাকে, কন্ট্যাক্ট থাকে, ব্যাংক সাপোর্টিং ডকুমেন্টস থাকে। একটা মোবাইল ফোন হারিয়ে যাওয়া মানে অনেকের প্রচুর প্রবলেম হয়। তা সকাল থেকে যেহেতু এটা কনজাস্টেড এরিয়া, বাজার সামনেই বাজার, বাস স্ট্যান্ড, কোর্ট কাচারি সমস্ত কিছু আছে এই দক্ষিণ থানাতে, আসানসোল সাউথ থানায় প্রচুর মোবাইল ফোন হারিয়ে যায়। আমাদের এডিপিসি এবং সিপি স্যার, আমাদের যারা সুপিরিয়াররা রয়েছেন, আমাদের মধ্যে আছেন Assistant Commissioner of Police Central 1 Division Shri Biswajit Naskar WBPS, উনি আছেন। তা আমরা মাধ্যমে এখন এমন টেকনোলজি হয়েছে, খুব তাড়াতাড়ি আমরা মোবাইল ফোন রিকভারি করে দিয়ে দিই।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
দুর্গাপুরে আলোচিত গরু পাচার কাণ্ডে অবশেষে গ্রেপ্তার হলেন বিজেপি যুব মোর্চার নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়। গ্যামন ব্রিজের কাছে একটি গরু বোঝাই পিকআপ ভ্যান আটকানোর সময় গাড়িতে থাকা কয়েকজনকে মারধরের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সেই ঘটনার পর থেকেই তিনি পলাতক ছিলেন। রবিবার রাতে ধানবাদের কাছে তাকে গ্রেপ্তার করে কোক ওভেন থানার পুলিশ। তাকে দুর্গাপুরে আনা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। এ নিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে চাপানুতর এবং বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে পারিজাত স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন।
অবশেষে গ্রেপ্তার হলেন গরুকাণ্ডে মূল অভিযুক্ত বিজেপি যুব মোর্চার নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়। গত 31শে জুলাই পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে গ্যামন ব্রিজের কাছে গরু বোঝাই একটি পিকআপ ভ্যান পাচারের অভিযোগে আটকানো হয়। অভিযোগ, ওই ঘটনায় পারিজাত ও তার সহযোগীরা গাড়িতে থাকা কয়েকজনকে চরমভাবে নিগ্রহ করেন। ঘটনার পর থেকে পুলিশ একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করে। শনিবার পর্যন্ত মোট 9 জনকে আটক করা হলেও পারিজাত তখনও বেপাত্তা ছিলেন। অবশেষে কোক ওভেন থানা সূত্রে জানা গেছে, রবিবার রাতে ধানবাদের কাছে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তাকে দুর্গাপুরে নিয়ে আসা হয়। যদিও বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই দাবি করেছেন পারিজাত পালিয়েছিলেন না, তিনি স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন। এই ঘটনায় এলাকা জুড়ে রাজনৈতিক চাপানোত্তর শুরু হয়েছে।
আজকে পারিজাত গাঙ্গুলি ধরতে পারলো না, তারা স্যারেন্ডার করেছে, স্যারেন্ডার করেছে। তার মানে কি পুলিশের ভূমিকা কোথায়? বারবার বলতাম পুলিশ নিষ্ক্রিয়, পুলিশের তলা তোলে, কয়লা বালি লোহা তুলতে ব্যস্ত, টাকা তুলতে ব্যস্ত, গোয়েন্দা ব্যর্থ, পুলিশ ব্যর্থ, মুখ্যমন্ত্রী ব্যর্থ, অ্যারেস্ট করতে পারেনি, সে স্যারেন্ডার করেছে।
প্রথম থেকে তো আপনারা এই ঘটনার তীব্র নিন্দা করেন।
নিন্দা করেছি, যে যে ঘটনা ঘটেছে আমি প্রথমেই বলেছি ওটা ঠিক হয়নি, কিন্তু পুলিশ যেভাবে শুরু করেছিল বিজেপিকে আক্রমণ, বিজেপিকে অ্যারেস্ট, রাত্রি 2:30টার সময় ভাবতে পারেন একজন মহিলার বাড়িতে রাত্রি 2:30টার সময় 100 পুলিশ গেছে।
দেখুন, কে কি বলছে জানার দরকার নেই। অপরাধী ধরা পড়েছে, এটাই বড় কথা। পুলিশ ধানবাদ থেকে তুলে নিয়ে এসছে, এটাই বড় কথা। সে কোর্টে সাবমিট হয়েছে, এবার বিচার হবে। সে যা অন্যায় করেছে দুর্গাপুরের মানুষ তাকে ক্ষমা করবে না। বিধায়ক কি বলবো, বিধায়ক তো বিধায়ক নিজেই সাবধানে থাকতে বলবো।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
জামগ্রামের এক দশম শ্রেণীর ছাত্র কল্যাণ দাসের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা। শ্রাবণ মাসের শেষ সোমবার শিব পুজোর জন্য জল আনতে গিয়ে অজয় নদীতে তলিয়ে যায় সে। সঙ্গে থাকা বন্ধুরা অনেক চেষ্টা করেও তাকে উদ্ধার করতে পারল না। স্থানীয়দের সহায়তায় পরে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আগামী বছর মাধ্যমিক দেওয়ার কথা ছিল এই মেধাবী ছাত্রের। তার অকাল মৃত্যুতে শিক্ষক, সহপাঠী এবং প্রতিবেশীরা সবাই শোকাহত।
জল আনতে গিয়ে অজয় নদীতে ডুবে মৃত্যু হলো দশম শ্রেণীর ছাত্র। শ্রাবণ মাসের শেষ সোমবার শিব পুজোর জল আনতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালো জামগ্রাম হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র কল্যাণ দাস। বয়স আনুমানিক 14। আগামী বছর মাধ্যমিক পরীক্ষায় বসার কথা ছিল মেধাবী এই ছাত্রের। তার অকাল প্রয়াণের শোকের ছায়া নেমে এসেছে জামগ্রামের ব্রাহ্মণপাড়া এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার ভোর 5:30 নাগাদ। জানা গেছে, কয়েকজন সহপাঠীর সঙ্গে কল্যাণ অজয় নদের রুনাকুড়া ঘাটে জল আনতে গিয়েছিল শিবের মাথায় নিবেদন করার উদ্দেশ্যে। নদীতে নামার কিছুক্ষণের মধ্যে অপ্রত্যাশিতভাবে সে গভীর জলে তলিয়ে যায়। বন্ধুরা প্রাণপণ চেষ্টা করেও তাকে উদ্ধার করতে ব্যর্থ হয়। স্থানীয় বাসিন্দারা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বহু খোঁজাখুঁজির পর অচেতন অবস্থায় কল্যাণকে উদ্ধার করে। তড়িঘড়ি তাকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
কেন?
গ্রামের একটা কম বয়স্ক ছেলে মাধ্যমিকে পড়ছিল। আজ ও জল আনতে যায়, শিব মন্দিরে জল ঢালার ছিল, ওখানে মারা গেছে নদীতে। লাশ পোস্টমর্টমের জন্য গেছেও, পোস্টমর্টম আজকেই হয়ে যাবে।
দাদা বলছি, নদীতে হ্যাঁ, জলে নামা তো এখন নিষেধাজ্ঞা আছে, তা সত্ত্বেও কি করে গেল?
মর্মান্তিক ঘটনা এটা।
এখানে কোনো লোকজন
আর জলও খুব একটা বেশি ছিল না, প্রচুর কি করে যে হলো সেটাও একটা চিন্তার বিষয়।
তো এটা কি কারণের জন্য হয়েছে এরকম?
এটা কি ওই জন্য হয়ই না, আমাদের এলাকায় তো জল খুব বেশি থাকে না অজয়ে, দেখি কি কারণে হলো এটা একটা জিনিস।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.